আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে আমার এই ভিডিওটি যারা দেখতেছেন আপনাদেরকে আন্তরিক অভিনন্দন। আজকের ভিডিওতে থাকছে যারা নতুন করে বাংলাদেশ থেকে সংযুক্ত আরব আমিরাতে আসতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশালি। তো প্রিয় বন্ধুরা, সংযুক্ত আরব আমিরাত তথা দুবাই থেকে আপনারা আপনাদের প্রয়োজনীয় যে কোনো তথ্য পেতে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। অনেকেই জানেন বা যারা এখানে আমিরাতে আসবেন অনেকেই অবগত আছেন যে জানুয়ারি থেকে এই দেশে ভিসা খুলে দেওয়া হবে। তো যারা চাচ্ছেন সুপার মার্কেট কাজে আসবেন বা সুপার মার্কেট বিষয়ে আসবেন, তো অনেকে জানতে চান যে স্যালারি কেমন হয়, ডিউটি কত ঘন্টা হয়। তো আমার এক্সপিরিয়েন্স থেকে আপনাদের জন্য আজকে আপনাদেরকে জানাবো যে এইসব বড় সুপার মার্কেটে আপনার স্যালারি মিনিমাম ওয়ান থাউজেন্ড থাকে, নতুন হলে ওয়ান থাউজেন্ড থাকে, অথবা আপনার ওয়ান থাউজেন্ড টু হান্ড্রেড থাকে, রুম থাকে কোম্পানির, খাওয়া নিজের থাকে। যদি সরাসরি আপনারা কোম্পানির মাধ্যমে আসতে চান আসতে পারেন। আর যদি সাপ্লাইয়ের মাধ্যমে আসেন তাহলে তাহলে হয়তো আপনাদেরকে ডিউটি বেশি দিতে পারে বা স্যালারি আরও কম দিতে পারে। তো এটা আর কি। তো যারা ডিরেক্ট কোম্পানিতে আসবেন, বড় সুপার মার্কেট বা আমিরাতে অনেক ভালো ভালো কোম্পানি আছে, super market company, super shop, এগুলোতে যারা আসতে আসবেন সরাসরি তাদের জন্য সুযোগ সুবিধা থাকবে। তো আপনারা যারা আসবেন তারা সবসময় চেষ্টা করবেন সরাসরি ডিরেক্ট কোম্পানির মাধ্যমে আসার জন্য, ডিরেক্ট কোম্পানিতে আসার জন্য। সাপ্লাইয়ের মাধ্যমে আপনারা আসবেন না কখনো, কারণ সাপ্লায়াররা কখনো ভালোভাবে স্যালারি কিংবা আপনাদের সুযোগ সুবিধা ভালোভাবে দেয় না। তো চেষ্টা করবেন যারা আসবেন ভাইরা টাকা পয়সা খরচ করে আসবেন, চেষ্টা করে আসবেন ডিরেক্ট কোম্পানিতে আসার জন্য, ঠিক আছে। আর এই যে এই যে বড় সুপার শপগুলোতে আপনার ডিউটি থাকে বারো ঘন্টা, আগে আর নয় ঘন্টা দশ ঘন্টা পর্যন্ত করা করাইতো, এখন বারো ঘন্টা করা হয়েছে। তো ওভার টাইম ওভার টাইম দেওয়া হয় না। তারপর কিছু কিছু কোম্পানি আছে যা যেগুলো অনেক ভালো নামি দামি বড় কোম্পানি, সেগুলা নয় ঘন্টা ডিউটি দেয়, পরে দুই ঘন্টা তিন ঘন্টা ওভারটাইম দেয়। তো বন্ধুরা, আপনারা যারা এসব সুপার শপ সুপার শপের কাজে আসতে চান তো অবশ্যই আপনারা আসতে পারেন, কারণ এখানে এত আপনাদের পরিশ্রমের তেমন কোনো কাজ নেই। এই সারাদিন আপনার সুপার শপে আপনার ঘুরে ঘুরে আপনার এগুলা কাজ করা, যেগুলা যেখান থেকে প্রোডাক্ট খালি হয়ে যাবে সেগুলো আবার ভর্তি করানো, এই এতটুকুই কাজ। সারাদিন আপনাকে ঘুরে ঘুরে এই যে এই এতটুকুই কাজ, খুব বেশি পরিশ্রমের কাজ না, আপনারা আসতে পারেন। তো বন্ধুরা, এই ধরনের আরও ভিডিও আমি অবশ্য দিব, কি কি দুবাইতে আসলে এখন বর্তমানে কোন কাজের কি চাহিদা, কোন কোম্পানিতে মানে কোন কাজে কীরকম স্যালারি দেয়, সেগুলো আমি আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে বেল বেল বাটনটি ক্লিক করে দিবেন। তো সকলকে ধন্যবাদ, নতুন ভাইদের জন্য অবশ্যই অভিনন্দন। ভালো ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।